উম,
ভাই, শোপিসটা রেখে দে, ভেঙে যাবে তো।
ভেঙে গেলে একটা কিনে নিব।
এটা অনেক টাকা দাম, গতবার বাবা জন্মদিনে কিনে দিয়েছিল। ভেঙে গেলে তুই এত টাকা কই পাবি?
বোকা, আমার কাছে টাকা আছে না? এই যে দেখো কত টাকা। জন্মদিনের কেক আর উপহার কেনার জন্য ওই আঙ্কেলটা দিয়েছিল।
দে আমার কাছে টাকা দে, টাকাগুলো আমার কাছে দে, হারিয়ে যাবে তো।
উম, না। না, দিব না।
দে ভাই, হারিয়ে ফেলবি তো।
দূর বোকা, টাকা কি কেউ হারায়?
ভাই হারিয়ে ফেলবি, দে আমার কাছে।
কি লুকাচ্ছিস? দেখি বের কর, বের কর। এত টাকা কোথায় পেয়েছিস? কোথায় পেয়েছিস এত টাকা? আমার ব্যাগ থেকে চুরি করেছিস তাই না? আমার ব্যাগ থেকে চুরি করেছিস বল।
না মা না, ও চুরি করেনি সত্যি।
ভাইয়ের জন্য দরদ উথলে পড়ছে না? এই বয়সে চুরি শিখে গেছিস? এই বয়সে চুরি শিখে গেছিস?
আমাকে মেরো না, ও চুরি করেনি, মেরো না।
বাবা,
ছাড়!
মা,
টাকা চুরি করে আমার।
ও চুরি করেনি।
টাকা চুরি করিস।